মহিলা মা বোনদেরকে অনুরোধ করে বলবো, আজকের এই আলোচনাটা, বয়ানটা অবশ্যই শুনবেন, কারণ ছয় শ্রেণীর এমন নারী অথবা মহিলা রয়েছে যারা তাহাজ্জুদ নামাজের সেজদার মধ্যে গিয়ে যদি চিৎকার করে কান্না করে, এরপরেও আল্লাহ ওই ছয় শ্রেণীর নারীকে ক্ষমা করবে না। এমনি ভাবে ওই ছয় শ্রেণীর নারী যদি নামাজ পড়ে, তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের জিকির আজকার তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। ওই ছয় শ্রেণীর নারীর কোনো ধরনের ইবাদত বন্দিগি আল্লাহ কবুল করবে না। এমনি ভাবে ওই ছয় শ্রেণীর নারীর কোনো ধরনের দোয়া আল্লাহ কবুল করবে না এবং ওই ছয় শ্রেণীর নারীকে আল্লাহ জাহান্নামে জাহান্নামে দিবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ওই ছয় শ্রেণীর নারী যদি কাবার গিলাফের মধ্যে ধরে কান্না করে করেও যদি আল্লাহর কাছে মাফ চাই, ক্ষমা চাই, এরপরেও আল্লাহ ক্ষমা করবে না। এই জন্য প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকের এই বয়ানটি অবশ্যই শুনবেন শুরু থেকে শেষ পর্যন্ত, এবং আপনারা দেখবেন এই ছয়টি শ্রেণীর নারীর মধ্যে আপনি আছেন কিনা, অথবা এই ছয়টি ভয়ঙ্কর কাজ, ভয়ঙ্কর পাপ আপনি করেছেন কিনা বা করতেছেন কিনা, বা এই ছয়টার কোনো একটা করতেছেন কিনা। যদি আপনি এই ছয় প্রকার কাজের কোনো একটা প্রকার কাজ করে থাকেন অথবা গুনাহ করে থাকেন, অথবা এই ছয় শ্রেণীর কোনো একটা শ্রেণীর নারীর মধ্যে আপনি পড়ে থাকেন, তাহলে আপনাকে শেষে এমন একটা তওবার দোয়া পড়ায়া দিব। এই তওবার দোয়াটা একেবারে সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে শব্দে শব্দে পড়ায়া দিব। আপনি এই তওবার দোয়াটা পড়ে নিবেন, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আপনারা মিলে নিবেন এই ছয় শ্রেণীর নারীর মধ্যে পড়েন কিনা, কারণ এই ছয় শ্রেণীর নারী তাদের জন্য জাহান্নাম রয়েছে। এই ছয় শ্রেণীর নারী নামাজ পড়লে তাদের নামাজ কবুল হবে না, রোজা করলে রোজা কবুল হবে না, দোয়া করলে দোয়া কবুল হবে না, তাদের কোনো ইবাদত বন্দিগি আমার আল্লাহর দরবারে কবুল হবে না।
নাউযুবিল্লাহ। এই জন্য মা বোনেরা এই বয়ানটি অবশ্যই শুনবেন। সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিসের মধ্যে ছয় শ্রেণীর নারীর কথা বলা হয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে শুনবেন। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একসঙ্গে নবীর দরবারে গিয়ে দেখলেন আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছে, নবীজির চোখের মধ্যে পানি। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি কেন কান্না করতেছেন? আপনার চোখে কেন পানি? এবার আমার নবী বললেন, হে আলী, হে ফাতেমা, শুনো শুনো, আমা আমাকে আমাকে মেরাজের রজনীতে আল্লাহ জান্নাত দেখিয়েছেন এবং জাহান্নাম দেখিয়েছেন। মেরাজের রাত্রিতে আমি নবী জান্নাতের নাজ নিয়ামত দেখেছি, জাহান্নামের কঠিন ভয়ঙ্কর শাস্তিগুলো দেখেছি। এ আলী, এ ফাতেমা, শুনো শুনো, আমি আমাকে জাহান্নামের মধ্যে ছয় শ্রেণীর নারীকে দেখানো হয়েছে, যাদের এত কঠিন ভয়ঙ্কর শাস্তি, এমন কঠিন ভয়ঙ্কর শাস্তি দেখানো হয়েছে, ওই শাস্তির কথা আমার মনে পড়ে গেছে। এই জন্য আমি নবী কান্না করতেছি, আমি নবীর চোখের পানি। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনাকে কি শাস্তি দেখানো হয়েছে? জাহান্নামের মধ্যে কি শাস্তি আপনি দেখেছেন? ছয় শ্রেণীর নারীর কি শাস্তি দেখেছেন? এবার আমার নবী বললেন, শোনো শোনো, হে আলী ফাতেমা শোনো, ওই ছয় শ্রেণীর নারী এমন কঠিন শাস্তি, ওই ছয় শ্রেণীর নারী তাদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, কোনো ধরনের দোয়া কবুল হবে না, ইবাদত বন্দিগি, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত কোনো কিছুই কবুল হবে না। ওই ছয় শ্রেণীর নারীদেরকে ফেরেশতারা জাহান্নামের মধ্যে কঠিন ভয়ঙ্কর শাস্তি শাস্তি দিবে। এবার নবীজি বলতে লাগলেন, এর মধ্যে এক নাম্বার হলো, এক নাম্বার ওই নারী, নবীজি বললেন এক নাম্বার হলো ওই নারী, যে নারী নবীজি দেখলেন ওই নারীকে, একজন নারীকে জাহান্নামের মধ্যে তার মাথার চুল বেপর্দা হয়ে বের হয়, মাথার চুল বের করে বেপর্দা হয়ে চলাফেরা করে, যার কারণে ওই নারীকে জাহান্নামের মধ্যে তার মাথার চুল দ্বারা ঝুলন্ত করে বেঁধে রাখা হয়েছে এবং তার মাথার মগজগুলো বাতের মারের মতো টকবক টকবক করতেছে, বাতের মারের মতো ফুটতেছে, কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে দিয়ে মাথার মগজগুলো বেয়ে বেয়ে বাতের মারের মতো পড়তেছে। এই জন্য মা বোনেরা মনে রাখবেন, যারা চুল বের করে বেপর্দা হয়ে রাস্তাঘাটে বের হবে তাদের জাহান্নামে শাস্তি হলো তাদের চুলগুলো দ্বারা তাদেরকে বাঁধা হবে এবং তাদের মাথার মগজটা বাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে, কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে দিয়ে বেয়ে বেয়ে পড়বে। আর ওই নারীকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে, পোড়ানো হবে। এই জন্য মা বোনেরা সাবধান, আপনারা ভুলেও চুল বের করে বেপর্দা হয়ে রাস্তায় বের হবেন না। তাহলে আপনার নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, জিকির আজকার কোনো কিছুই কবুল হবে না। আপনার এই চুল দ্বারা ঝুলন্ত করে বেঁধে আপনাকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে, পোড়ানো হবে। আপনার মাথার মগজগুলো বাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে। এবার আসুন দুই নাম্বার, নবীজি বললেন ওই নারী, যে নারী তার স্বামীকে কটু কথা বলে, যে নারী তার স্বামীকে কষ্ট দেয়, গালিগালাজ করে, মারধর করে, এমন স্ত্রীও আছে। মনে রাখবেন, আপনার স্বামীকে যদি আপনি কষ্ট দেন, আমার নবী বলেন জাহান্নামের মধ্যে নবীকে শাস্তি দেখানো হয়েছে ওই নারীর, ওই নারীকে ওই নারীর জিহ্বাটা টেনে টেনে বের করে ওই নারীর জিহ্বা দ্বারা ঝুলন্ত করে উপর করে বেঁধে রাখা হয়েছে। আর জাহান্নামের আগুনগুলো দাউ দাউ করে জ্বালাইতেছে, পোড়াইতেছে ওই নারীকে। আমার নবী জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, এ জিব্রাইল, এই নারীকে যার জিহ্বাটা টেনে টেনে বের করে জিহ্বা দ্বারা বেঁধে উপর করে ঝুলন্ত করে রাখা হয়েছে, আর জাহান্নামের আগুনগুলো দাউ দাউ করে জ্বালাইতেছে, পোড়াইতেছে। তখন জিব্রাইল বললেন, ওগো নবীজি, এই নারী হলো ওই নারী যে নাকি দুনিয়ার জীবনে জবান দ্বারা তার স্বামীকে কষ্ট দিত। এই জন্য মনে রাখবেন মহিলা মা বোনেরা, আপনি যদি আপনার স্বামীকে গালিগালাজ করেন, আপনি যদি আপনার স্বামীকে কষ্ট দেন, আপনি যদি আপনার স্বামীকে অসম্মান করেন, আপনি যদি আপনার স্বামীকে মারধর করেন, তাহলে জাহান্নামে একটা শাস্তি হলো আপনার জিহ্বাটা টেনে টেনে বের করে আপনার জিহ্বা দ্বারা ঝুলন্ত করে উপর করে আপনাকে বেঁধে রাখা হবে, আর জাহান্নামের আগুন দাও দাও করে আপনাকে জ্বালাইতে থাকবে, পোড়াইতে থাকবে। এই জন্য সাবধান মা বোনেরা, স্বামীকে কষ্ট দিবেন না, স্বামীর সঙ্গে ভালো আচরণ করবেন। আবার স্বামীরাও স্ত্রীকে কষ্ট দিবেন না, ভালো আচরণ করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন মা বোনেরা শুনেন। তিন নাম্বার ওই নারী, আমাদের নবীজি বলেন ওই নারী যে নারী বিবাহিত হয়েও পরপুরুষের সাথে সম্পর্ক রাখে, ওই নারীকে জাহান্নামে শাস্তি দেওয়া হয়েছে। ওই নারীর স্তনে ঝুলন্ত করে, স্তনে ঝুলন্ত করে ওই নারীকে জাহান্নামের মধ্যে জ্বালাইতেছে, পোড়াইতেছে। আর জাহান্নামের ফেরেশতারা ওই নারীকে হাতুড়ি দ্বারা পিটাইতেছে, আর জাহান্নামের আগুনগুলো ওই নারীকে জ্বালাইতেছে, ওই নারী চিৎকার চেঁচামেচি করতেছে। এই জন্য মনে রাখবেন, আজকে অনেক মহিলারা আছে, মামাতো ভাই, তালাতো ভাই, খালাতো ভাই, এই ভাই সেই ভাই, অনেক ভাইয়ের সঙ্গে বিবাহের পরেও সম্পর্ক রাখে। আবার অনেক সময় অনেক মহিলারা আছে স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে, পর পুরুষের সঙ্গে অবৈধ হারাম রিলেশনশিপে জড়িত হয়। মনে রাখবেন এটা হলো পরকীয়া। এই পরকীয়া যদি করেন জাহান্নামের আগুনে আপনাকে জ্বালানো হবে, পোড়ানো হবে, আপনার স্তনে আপনাকে ঝুলন্ত করে রাখা হবে। এই জন্য সাবধান, এই পরকীয়া কোনো নারীও করবেন না, কোনো পুরুষও করবেন না। এমনি ভাবে চার নাম্বার হলো ওই নারী যে নারী অপবিত্র হওয়ার পরে পবিত্রতা অর্জনে অলসতা করে। অনেক মহিলারা আছে, ওই নারীকে জাহান্নামের শাস্তি হলো ওই নারীর পদযুগল অর্থাৎ দুইটা পা জাহান্নামের শিকল দ্বারা বেঁধে বেঁধে রাখা হবে এবং দুইটা হাত জাহান্নামের শিকল দ্বারা বেঁধে ঝুলন্ত করে রাখা হবে। আর জাহান্নামের আগুনগুলো জ্বালাইবে, পুড়াইবে, আর জাহান্নামের ফেরেশতারা তার মাথার মধ্যে এমন ভাবে আঘাত করবে তার মাথার মগজগুলো বের হয়ে যাবে।
আর ওই নারী চিৎকার চেঁচামেচি কান্না কান্না করতে থাকবে। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, অনেক নারীরা আছে বিশেষ করে মাসিক হওয়ার পরে, মিন্স হওয়ার পরে তারা যখন পবিত্র হয় তখন গোসল করতে চায় না, মিন্স ভালো হওয়ার পরে গোসল করতে চায় না। আবার অনেক সময় অনেক মহিলারা আছে গোসল ফরজ হলে তারা গোসল করতে চায় না, অলসতা করে, অনেক দেরি করে। মনে রাখবেন, এমন অলসতা যদি পবিত্রতা অর্জনের ক্ষেত্রে আপনি করেন তাহলে আপনার জাহান্নামের মধ্যে কঠিন শাস্তি রয়েছে। জাহান্নামে যে মহিলারা পবিত্রতা অর্জনে অলসতা করে, ফরজ গোসল করতে অলসতা করে, অথবা মাসিক ভালো হয়েছে এখন গোসল করে পবিত্র হবে, এতে দেরি করে অলসতা করে, ওই মহিলা পায়ের মধ্যে হাতের মধ্যে জাহান্নামের শিকল দ্বারা বেঁধে ঝুলন্ত করে রাখা হোক। এমনি ভাবে পাঁচ নাম্বার হলো ওই নারী, আমাদের নবীজি বলেছেন ওই নারী যে নারী মিথ্যা কথা বলে এবং গীবত করে, যেই নারী মিথ্যা কথা বলে আর গীবত করে, ওই নারীর চেহারাটা জাহান্নামে শুকুরের মতো হয়ে যাবে এবং শরীরটা গাদার মতো হয়ে যাবে। ওই নারীকে চতুর্দিক থেকে সাপ বেষ্টন করে রাখবে আর জাহান্নামের বিচ্ছুগুলো ওই নারীকে বেষ্টন করে রাখবে। জাহান্নামের সাপগুলো ওই নারীকে দংশন করবে, কামড়াবে, আর জাহান্নামের আগুন ওই নারীকে জ্বালাবে, পোড়াবে। এই জন্য মা বোনেরা সাবধান, মিথ্যা কথা বলবেন না, গীবত করবেন না। কারণ মনে রাখবেন, সত্য কথা বললে আল্লাহর রহমত প্রাপ্ত আপনি হবেন, আর যদি মিথ্যা কথা বলেন তাহলে আল্লাহর আযাব গজব আপনার উপর নাজিল হবে। আর আল্লাহ আপনার দিকে রহমতের নজরে তাকাবেন না, আল্লাহ আপনার দিকে ভালো নজরে তাকাবেন না। আজকে দেখা যায় অনেক মা বোনেরা, অনেক মহিলারা গীবত আর গীবত করে, তাদের কাছে গীবতটা গীবাত হয়ে গেছে, মজাই লাগে, মজাই লাগে। এই জন্য মা বোনেরা সাবধান, আপনারা গীবত করবেন না। আর গীবত করা মানে মৃত মানুষের গোশতগুলো চাবায়া চাবায়া কামড়ায়া কামড়ায়া খাওয়া, এমন অনেক ঘটনা রয়েছে। প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন, এই জন্য আপনারা মিথ্যা কথা বলবেন না, গীবত করবেন না। এমনি ভাবে ছয় নাম্বার হলো ওই নারী যে নারী অন্যের সুখ দেখে হিংসা করে, অন্যের ভালো দেখে ভালো লাগে না এবং উপকার করলে খোঁটা দেয়, ওই নারীর জাহান্নামের শাস্তি হলো ওই নারীর মুখের মধ্যে আগুন দেওয়া হবে এবং ওই আগুন পায়খানার রাস্তা দিয়ে বের হবে। ফেরেশতারা ওই নারীকে আঘাত করবে আর ওই নারীর চেহারাটা জাহান্নামে কুকুরের মতো হয়ে যাবে।
যেই নারী হিংসা করে এবং উপকার করলে খোঁটা দেয়, ওই নারী জাহান্নামে এমন কঠিন ভয়াবহ শাস্তি হবে, অনেক ভয়ঙ্কর শাস্তি। জাহান্নামের আগুনগুলো ফেরেশতারা জোর করে করে মুখ দিয়ে ঢুকাইয়া দিবে, আবার এটা পায়ু পথে বের হবে, পায়খানার রাস্তা দিয়ে বের হবে, আর ফেরেশতারা তাকে আঘাত করবে, তার চেহারাটা কুকুরের মতো হয়ে যাবে। এই জন্য মা বোনেরা খোঁটা দিবেন না, হিংসা করবেন না। অনেক মহিলারা হিংসা করে খোঁটা দেয়, উপকার করলেই খোঁটা দেয়, এই আমি তোরে এই করলাম সেই করলাম, বিভিন্ন ধরনের খোঁটা দেই, খোঁটা দিবেন না। এই জন্য মা বোনেরা সাবধান সাবধান। এই ছয় শ্রেণীর মধ্যে যদি আপনি হয়ে থাকেন অথবা এই ছয়টা কাজের কোনো একটা কাজ যদি আপনি করে থাকেন, তাহলে আপনার নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়ে চিৎকার করে সেজদায় পড়ে কান্না করেন, এরপরেও আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। তবে মনে রাখবেন, এই ছয়টা কাজের কোনো একটা কাজ যদি করে থাকেন অথবা কোনো একটা পাপ যদি আপনি করে থাকেন, তাহলে এখন আমি যেইভাবে তওবার দোয়াটা পড়াইয়া দিব, আমার সঙ্গে আপনারা তওবার দোয়াটা পড়ে নিবেন। তাহলে আপনি যদি জীবনে কোনোদিন এই ছয়টা গুনাহ করে থাকেন, এই ছয়টা পাপ করে থাকেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে এবং আল্লাহ আপনার ইবাদত বন্দিগিগুলো কবুল করবে। এই জন্য অবশ্যই মা বোনেরা এই তওবার দোয়াটা আমার সঙ্গে পড়বেন। তবে এই দোয়াটা পড়ার আগে আল্লাহকে মনে মনে অথবা মুখে মুখে এখনই আমার সঙ্গে বলবেন তিনটা কথা। তিনটা কথা এখনই আমার সঙ্গে বলবেন আল্লাহকে, এখনই বলবেন, মনে মনেও বলতে পারেন বা মুখে মুখে বলতে পারেন। আপনারা প্রথমত বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। দ্বিতীয়ত বলবেন, আল্লাহ সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি বলবেন, মালিক আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে তওবা ইস্তেগফারের এই দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়েন। আপনারা তিনবার আমার সঙ্গে তওবা ইস্তেগফারের এই দোয়াটি পড়েন, সকলে পড়েন, পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ছয়টি ভয়ঙ্কর পাপের কোনো একটি যদি আপনি জীবনে করে থাকেন, তাহলে অবশ্যই আপনি এই তওবাটা আমার সঙ্গে করে নিবেন। তাহলে আপনার জীবনের যৌবনের সব গুনাহ মাফ হয়ে যাবে এবং এই অপরাধের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ আপনার ইবাদত বন্দিগি কবুল করবেন। আর যদি এই তওবা না করেন, তাহলে মনে রাখবেন আপনার জীবনের কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না।